এসএসসি পরীক্ষার ফল জানবেন যেভাবে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন অথবা যাদের সন্তান সন্ততি, আত্মীয় স্বজন যাদের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে, তারা অনেকেই জানেন না কীভাবে এসএসসি পরীক্ষার ফল অনলাইনে অথবা সরাসরি এস এম এস এর মাধ্যমে তারা দেখতে পারেন। আজকে আমি আমার এই সংক্ষিপ্ত ভিডিওতে এসএসসি পরীক্ষার ফল কীভাবে জানবেন, এস এম এস এ কীভাবে জানবেন এবং অনলাইনে কীভাবে জানবেন, এই নিয়ে বিস্তারিত একটি ভিডিও বানাতে যাচ্ছি। তো আপনারা আশা করি এই ভিডিও সম্পূর্ণ দেখলে এসএসসি পরীক্ষার ফল খুব সহজে জানতে পারবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এ জাতীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে এই চ্যানেলের প্রতিটি আপডেট আপনারা সবার আগে সবার প্রথমে দেখতে পান। ভিডিও শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই।
স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষার ফল আগামী রোববার প্রকাশ করা হবে। এই দিন সকাল সাড়ে এগারোটায় নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান এবং অনলাইনে একযোগে ফল প্রকাশিত হবে। সোমবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড ঢাকার পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর মোহাম্মদ আবুল বাশার স্বাক্ষরিত এক চিঠিতে এইসব তথ্য জানানো হয়। আগামী বারোই মে সকাল এগারোটায় এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের ফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে অনলাইনে একযোগে প্রকাশিত হবে। এখানে আপনি education board results dot gov dot B D এই ঠিকানা আপনি যে কোনো ওয়েব ব্রাউজার থেকে ক্লিক করে সরাসরি বিদ্যালয়ের এই নাম্বারটি দিয়ে ফলাফল ডাউনলোড করতে পারবেন, অথবা আপনি এস এম এস এর মাধ্যমে ফল জানতে পারবেন। সেক্ষেত্রে মোবাইলের এস এস অপশনে গিয়ে এসএসসি লিখে স্পেস দিয়ে ইংরেজিতে বোর্ডের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নাম্বার দিতে হবে। এরপর স্পেস দিয়ে পরীক্ষার বছর লিখে ওয়ান সিক্স থ্রি ফোর টুতে নাম্বারে পাঠাতে হবে। যেমন এসএসসি স্পেস ঢাকা বোর্ডের জন্য ঢাকা বোর্ডের তিন অক্ষর D H A space roll number মনে করেন দশ সতেরো বত্রিশ এবং হচ্ছে বছর বছর মনে করেন দুই হাজার চব্বিশ। এই ফর্মেটে আপনি এস এম এস করলে সরাসরি এস এম এস এর মাধ্যমে আপনি ফলটি জানতে পারবেন। যারা এসএসসি পরীক্ষার ফল দেখার নিয়মকানুন জানেন না এবং যারা ফল জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আপনি কমেন্টের মাধ্যমে যদি আপনার রোল নাম্বারটা আমাদেরকে দেন, আমরা সরাসরি সেটা অনলাইনে চেক করে আপনাকে জানিয়ে দেবো।